সবাইকে স্বাগত জানাই সৌমিস কিচেনে। আজকে আমি দেখাবো একদম ক্ষীরের মতো পায়েস। আসুন তাহলে শুরু করি। পায়েস বানাবার জন্য ঘরের যে বড় চা চামচ আছে তার 3.5 চামচ গোবিন্দভোগ চাল নিলাম। চালটাকে প্রথমে আমি তিনবার ভালো করে ধুয়ে নিচ্ছি। চালটাকে ভালো করে ধুয়ে নেওয়ার পর চালটাকে 10 মিনিট ভিজিয়ে রাখছি। 10 মিনিট পর চালটা জলটাকে ফেলে দিয়ে চালটাকে ছাঁকনির উপরে এভাবে আমি ছড়িয়ে দিচ্ছি। এভাবে ছাঁকনির উপরে চালটাকে আমি 20 মিনিট মতো ছড়িয়ে রাখবো। 20 মিনিট পর দেখুন চালটা বেশ ঝরঝরে হয়ে গেছে। এবার চালটাকে আমি ছাঁকনি থেকে একটা বাটির মধ্যে ঢেলে নিয়ে এতে আমি 1 চামচ ঘি দিয়ে ভালো করে চালটার সাথে ঘিটা মিশিয়ে নিলাম। এভাবে ঘি মিশিয়ে আমি 20 মিনিট রাখবো। এদিকে গ্যাসে প্যান বসিয়ে অল্প একটু জল দিয়ে তারপরে আমি হাফ লিটার করে 2 প্যাকেট দুধ দিলাম। গ্যাসটাকে আমি তাড়াতাড়ি হয়ে যাবে বলে হাই ফ্লেমে রেখেছি, আপনারা লো ফ্লেমেও রাখতে পারেন। হাই ফ্লেমে রেখেছি বলে একটু চেপে চেপে ঘন ঘন নাড়ছিলাম। দুধটা একটু গরম হলে আমি এক হাতা মতো দুধ আলাদা নিয়ে তার মধ্যে একটু কেশর দিয়ে দিলাম। এভাবে কেশর বা জাফরান ভেজানো দুধটা আমি কিছুক্ষণ আলাদা রাখবো। এদিকে দুধটা ফুটে উঠলে আমি ঘি মাখানো চালটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপর গ্যাসটাকে মাঝামাঝি রেখে খুব ভালো করে চেপে চেপে নাড়তে থাকলাম। এবার পায়েসের চালটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন আমি হাফ কাপ কনডেন্স মিল্ক দিলাম। আপনারা চিনিও দিতে পারেন, মিছরিও দিতে পারেন। তারপর আবার একটু ভালো করে চেপে চেপে নাড়বো। এবার ওই জাফরান ভেজানো দুধটা এর মধ্যে দিয়ে দিলাম। এটা আপনারা নাও দিতে পারেন। এবার অল্প এক হাতা মতো দুধ আলাদা করে নিলাম। এতে এই 10 টাকার গুঁড়ো দুধের প্যাকেটটা মিশিয়ে নিলাম। এটা একদম প্রথমেই করার দরকার ছিল, দুধটা যখন হালকা গরম। আমি প্রথমে ভুলে গেছি বলে এখন দিলাম। তারপর আবার একটু চেপে চেপে নাড়ছি। এবার 1 চামচ এলাচ গুঁড়ো দিচ্ছি। তারপর আবার ভালো করে চেপে চেপে নাড়ছি। এবার আমি 1 চিমটি নুন দিলাম। তারপর আবার ভালো করে নাড়লাম গ্যাসটা লোতে রেখে। এবার এক মুঠো মতো ভাঙা কাজু দিয়ে দিলাম। এবার গ্যাসটা অফ করে 2 মিনিট একটু নাড়াচাড়া করার পরে আমি কিশমিশটা দেব। অনেক সময় কিশমিশ গরম দুধে দিলে কেটে যায়। এবার আমি এক মুঠো মতো কিশমিশ দিয়ে দিলাম। গ্যাস কিন্তু আগেই অফ করে দিয়েছি। এবার পায়েসটা আমি আলাদা একটা বাটিতে ঢেলে নিলাম। একটা জিনিস দেখুন প্লিজ, যে প্যানে আমি পায়েসটা করেছি সেটা কিন্তু ননস্টিক প্যান নয়, তা সত্ত্বেও কিন্তু পায়েসটা এক ফোঁটা লেগে যায়নি। এবার ওপরে একটু পেস্তা কুচি ছড়িয়ে দিচ্ছি। এটা নাও দিতে পারেন, আমি পায়েসটাকে একটু সাজাবো বলে করছি। এই হচ্ছে আমার আজকের পায়েস। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। খুব খুব ভালো থাকুন। ধন্যবাদ।